আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা করবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো কৃষ্ণবর্ণ বা বিবর্ণ ত্বকে ওই হোমিওপ্যাথি। কৃষ্ণবর্ণ বা বিবর্ণ ত্বকে হোমিওপ্যাথি এর অর্থ কি? ত্বক তো খাল, শরীরে যে খাল চামড়া আছে না, ওই বহিরের অংশ, সেইটার নাম হইল ত্বক। মানে বিবর্ণ বা কৃষ্ণবর্ণ বলছি কেন? অনেক রোগে দেখবেন ওই যে জায়গাটার মধ্যে ক্ষত, ধরলাম ক্ষত, ফোড়া হোক, ক্ষত হোক, গ্যাংগ্রিন হোক বা যেটাই হোক, ওই জায়গাটা বিবর্ণ হয়ে গেছে, কৃষ্ণ মানে কালো বর্ণ হয়ে গেছে, বা নীলটা নীলটা হয়ে গেছে, বা বেগুনি বেগুনি হয়ে গেছে, এরকম হয়। আবার কোনো কোনো রোগী দেখছে এই দীর্ঘ জীবনের দীর্ঘ জীবনের এই ডাক্তারি চিকিৎসায় দেখছি যে কোনো ছেঁড়া ফাটা ঘাও পোকা কিছু নাই, এমনি শরীরের কিছু অংশ একটা ডিসকালার হয়ে গেছে, ওই তো কালো কালো বা নীলটা বা বেগুনটা যাইখন হয়ে গেছে বা লালচে হয়ে গেছে। তো এই সমস্ত ক্ষেত্রে হোমিওপ্যাথিকের কিন্তু ভালো ঔষধ আছে, বুঝলেন না? এই সমস্ত ক্ষেত্রে হোমিওপ্যাথিকের ভালো ঔষধ আছে। তো যা হোক, আমি বেশি লক্ষণের কথা বলবো না, আমি শুধু বলবো এই কালো বর্ণ যদি হয়ে যায় কোনো রোগের কারণেই হোক, ফোটা টোটা ফোড়া টোরা ইত্যাদি ইত্যাদি, দায়িত বা যাই যাই হয়েছে, গাও পোকা, ওই চতুর্পাশে কালো কালো হয়ে গেল, বা ওই যে ই হয়ে গেল, ওই যে নীল নীল বা বেগুনি বেগুনি বা যে কোনো অন্য বর্ণ ধারণ করলো, বা এমনিই শরীরের কোনো অংশ এরকম রোগী পাইছি নীল হয়ে গেল বা কালো, বা মানে এমনি যে রংটা আছে বর্তমানে স্বাভাবিক অন্য আর একটা হয়ে গেল, তখন আর্সেনিক অ্যালব হইল তার সেরা ঔষধ। আর্সেনিক অ্যালব এমন একটা ঔষধ, এটা মারাত্মক বহুবিধ রোগে লক্ষণে ব্যবহার হয়। সেই ক্ষেত্রে আর্সেনিক অ্যালব ওই দুইশো পাওয়ারের সকালে এক ডোজ বিকালে এক ডোজ কিছুদিন খাওয়াবেন, দেখবেন যে কালারটা স্বাভাবিক হয়ে যাবে। আর যদি সাথে সাথে ঘা পোকা গ্যাংগ্রিন ফ্যাংগ্রিন ফোড়া চোরা যাই থাকুক, সে ওগুলো সেরা যাবে, বুঝলেন না? তো ভালো থাকুন বন্ধুগণ।